উম দারুণ।
সংসার সুখের হয় রমণীর গুণে যদি তার পাশে একজন গুণবান স্বামী থাকে। এই কথাটা কেন বলছি জানো তো? আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর ও তো জানে বৃহস্পতিবার হলে কতক্ষণ ধরে আমি পুজো করি, ঠাকুরের ঘর সমস্ত জিনিসপত্র পরিষ্কার করা অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য আজকে সকালবেলা উঠেই কিন্তু ও নিজের চাটা করে নিয়েছে, এমনকি জামা কাপড় ছিল সেগুলো সমস্তটাই ধোয়া কাচা করে দিয়েছে। তো ও যে আমাকে বুঝেছে বা এতটা যে সাপোর্ট করে যে আমি একা সমস্ত কিছু সামলাতে পারবো না, তার উপর চিকুকে এখন সকাল বিকেল মানে দুবেলা বই নিয়ে পড়াতে হয়, যার জন্য ও একটুখানি আমার এই বিষয়টা বোঝে, এই যে কাজগুলো যে এগিয়ে দিয়ে যায়, এটা আমার কাছে অনেকটাই হেল্প হয়ে যায়। এইভাবে দুজনে মিলে তো একটা সুস্থ সংসার গড়ে তোলা যায়, তাই না? আগের দিনে কি হতো, সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা খুব বলতো। তবে এটাই হলো আসল কথা, তার সঙ্গে কিন্তু একটা স্বামীরও অনেক দায়িত্ব থাকে। ওই সমস্ত কিছু ওই মেয়েদের ঘাড়ে চাপানো জিনিসটা কিন্তু একদমই ঠিক নয়, তাই না? সবসময় একটা কথা শুনে এসেছি যে মেয়ে মানেই ঘরের কাজকর্ম করবে আর ছেলে মানে বাইরের কাজকর্ম করবে। আর এখন আমরা সবাই তো জানি একটা মেয়ে কিন্তু সংসার সামলেও চাকরি বাকরি সমস্তটাই সে সামলাচ্ছে, বাচ্চা কাচ্চা সামলাচ্ছে। তাহলে ছেলেরা কেন পারবে না একটা দিন অন্তত বউয়ের জন্য কিছুটা সময় দেওয়া, তার কিছু কাজ এগিয়ে দেওয়া? আগে কি হতো, এরকম কিছু কাজ যদি তারা কেউ করে দিত তখন তাহলে বলা হতো যে বউয়ের আঁচল ধরা। তবে এখন কিন্তু এই কথাটা কেউ আর অতটাও জোর গলায় বলতে পারে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকে সকালে বানাচ্ছি, চিকুর পাপাই আগের দিন রাতে বলেছিল খানিকটা তো চিকেন রেখেছিলাম, তো ওটা দিয়ে একটুখানি চিকেন পাস্তা বানাবো। তার জন্য দেখলে ঘরে যত রকম ভেজিটেবল ছিল সমস্তটাই হালকা ভাজা ভাজা করে নিয়েছি। আর যেহেতু এর মধ্যে চিকেন দিচ্ছি সেই জন্য আদা রসুনের পেস্ট আমি অল্প অল্প করে দিয়েছিলাম, চিকেনটাও ভেজে নিয়েছিলাম। সমস্ত কিছু হালকা ভাজা হয়ে এলেই সিদ্ধ করা যে পাস্তাটা ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। খেতে এত সুন্দর হয়েছিল কি বলবো, দেখতেও যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। উপর থেকে একটুখানি যে পাস্তা মশলাটা কিনে এনেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর এই মশলার ফ্লেভারটা এত সুন্দর, একটা স্পাইসি মানে একটা ব্যাপার চলে আসে, ঝাল ঝাল, আর একটুখানি মিষ্টিও দিয়েছিলাম। পাস্তার মধ্যে সামান্য চিনি দিলে কি হয়, সমস্ত কিছু ব্যালেন্সে থাকে আর কি। আর এই যে কিউব চিজগুলো আনা হয়েছিল, এতদিন স্লাইস যে চিজগুলো ব্যবহার করেছি, তবে এই কিউব চিজগুলো দেখলাম এটাও ভীষণ ভালো আর একটা অন্যরকম টেস্ট বলতে পারো। তো যাই হোক, সকালে এই আজকে টিফিন বানিয়েছি, আবার রান্নাবান্নাও করেছি, সব মিলিয়ে ভীষণ ব্যস্ততার মধ্য দিয়ে সময় কেটে গেছিলো, যার জন্য একেবারে স্নান টান সেরে ফ্রেশ হয়ে এখন পুজো করতে চলে এসেছি।
আর তোমাদেরকে তো সবসময় বলে থাকি বৃহস্পতিবার হলে আমার একটু শাড়ি পরতে ভালো লাগে। এমনিতেও শাড়ি পরা খুব একটা অভ্যস্ত নেই বলে কাজ করতে একটু অসুবিধাই হয়, তবে ওই যে পুজো করার সময় একটু ইচ্ছে হয়, সেই কারণে আর কি পরেছি। আর আমি ঠাকুর ঘরে আসবো আর চিকু আসবেন এটা তো কখনো হতে পারে না, ও ঠিক আমার সাথে সাথে চলে এসেছে। আর এদিকে দেখো, ভেবেছিলাম যে সিংহাসনটা জাস্ট পরিষ্কার করে নেবো মানে এই সাইডটাতে, তারপর দেখলাম এদিকে যে র্যাকটা আছে কী পরিমাণে যে ধুলো ছিল, মাকড়সার জাল, সাথে রয়েছে তোমার মশা। আগে এই যে সিংহাসনের এখানে না খুব টিকটিকের উৎপাত ছিল, আগে যখনই দেখতে পেতাম একটু লাঠি নিয়ে একটু হৈ হৈ করলে মানে টিকটিকিগুলো পালিয়ে যেত, যার জন্য একদমই নেই বলে পেছনে দেখছি না মশার আড্ডাখানা হয়েছিল। তো সমস্তটাই পরিষ্কার করে এখন এই যে ঝাড়ুটা দিয়ে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝুল ফুলগুলোও পরিষ্কার করে নিয়েছি। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমরা অনেকেই আছো খুব পছন্দ করো এবং দেখে বলো যে বেশ তোমাদের ভালো লাগে। এই ঠাকুর ঘরটা না আস্তে আস্তে কিন্তু এখন ঠাকুর ঘরে অনেক কিছু হয়েছে। প্রথম যখন আমার ভাড়া বাড়িতে আমার লাইফ শুরু হয় তখন ওই যে ছোট যে প্লাস্টিকের র্যাকগুলো হয় সেখানে মাটির একটা ছোট্ট রাধা মাধবের এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ সেটাই ছিল। তখন কিচ্ছু ছিল না, এমনকি ধূপের স্ট্যান্ডও ছিল না। আমি মাটি দিয়ে ধূপের আর কি স্ট্যান্ড বানিয়েছিলাম, মনে আছে আমার। তারপর একটু একটু করে কিনতে কিনতে আজকে ঠাকুর ঘরে আমার প্রায় অনেক কিছু জিনিস হয়ে গেছে। আগে তো এত কিছু রাখার জায়গা ছিল না, তবে এই যে র্যাকটা আসার পর থেকে অনেক কিছু সুবিধা হয়েছে। এই যে র্যাকে না প্রচুর জিনিসপত্র ধরবে, এমনকি সেগুলো দেখা যাবে না, মানে বাইরে থেকে তো দেখা যাবে না, দেখতেও বেশ ভালো লাগে। তোমরা যারা এরকম ঠাকুর ঘর কিংবা বাচ্চার বই খাতা রাখার জন্য এই র্যাকটা অন্তত নিতে পারো, ভীষণ ভালো, বেশ অনেক হেল্পফুল বলতে পারো, অনেক কিছু ধরে। তো এর মধ্যে ঠাকুরের থালা বাসন, তারপর প্রদীপ, সর্ষের তেল, সমস্ত কিছু ঠাকুরের বই থেকে শুরু করে ঠাকুরের জামা কাপড়, ধূপ ধুনো সমস্তটাই আমি এর মধ্যে গুছিয়ে রাখি। আর যেটা তখন বলছিলাম ওই ছোট্ট যে দু দু থাকের যে র্যাকটা হয় সেখানেই আমার ঠাকুর ছিল। জানালা এক কোণে ঝুলিয়ে রাখতাম, তারপর এক এক সময় দরজার এক ধারে আর কি রাখতাম। তারপর আস্তে আস্তে এই সিংহাসনটা কিনলাম, তখন মনে হলো যে আমরা যেভাবে আছি ভগবানকেও ঠিক সেইভাবেই রাখবো। এরকম সিংহাসন, নর্মাল কাঠের সিংহাসন কিনে আমরা, আমি আর চিকুর পাপা মিলে রং কিনে আমি একটু ও একটু করে সিংহাসনটা রং করেছিলাম। তারপরে এই প্লাস্টিকের র্যাকটা কেনা, আর মহাদেবকে ছোট্ট একটা চৌকির উপরে রাখতাম, মানে ওই ছোটো কাঠের টুকরো বলতে পারো। তারপর অনেকে আমাদের বাড়িতে যখন কেউ আসতো, একটা বৌদি বলেছিল, দীপা এরকম মহাদেবকে মেঝেতে কখনো রাখতে নেই, তুমি একটা চৌকি কিনবে। তারপর এই চৌকিটা কেনা, আর এর উপরেই মা লক্ষ্মী মহাদেব তারপর মা লক্ষ্মীর ঘট সমস্তটাই রাখি। আর এটা তো অনেকটা সুবিধা হয়েছে, নিচে ওই ঝাড় দেওয়া মোছামুছিরও সুবিধা হয়, তা নাহলে নিচেরগুলো না নিচটা অনেকটা ধুলো হয়ে থাকতো। তবে এখনও অতটা ধুলো হয় না, যেহেতু দেখতে পাই, তো ওখান থেকে ঝাড় ফাড় দেওয়া কিংবা মোছামুছি করা সেগুলোও করতে পারি। তো যাই হোক, একদম দেখো আমার ঠাকুরঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বড় মার যে পিকচারটা আছে জানালাটা, সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তোমরা যতটুকু দেখছো এর পিছনেও কিন্তু আরও অনেকটা আমার সময় লেগেছে, কেননা পুরো সব মোছামুছি করা অনেকটাই সময় লেগে গেছে। আমি ভেবেছিলাম এত কিছু হয়তো মুছতে হবে না, তবে ওই যে কাজ শুরু করলে তখন মনে হয় যে না, সেটা একদম নিট অ্যান্ড ক্লিন করব, তারপরেই যেন শান্তি হয়। আর তারপরে দেখো আগের দিনকে কত ফুল কিনে এনেছিল, আর আজকে গাছে বেশি সেরকম ফুল ফোটেনি, দু একটা মতন ফুল ছিল, সমস্তটাই দিয়ে সিংহাসনটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তো জানালার কাছে ঝুড়িতে ফুল রেখেছিলাম, চিকু একটা একটা করে আমার ফুল হাতে দিচ্ছে আর আমি সেইগুলো নিয়েই কিন্তু একটু একটু করে সাজিয়ে নিচ্ছিলাম। আর এই আসনটা তোমরা অনেকেই দেখেছিলে, লাল সাদা উলের আসনটা, এটা আমি একটা বানিয়ে রেখেছিলাম। তো ভাবলাম আজকে মহাদেবকে রাখি, তাহলে দেখতে বেশ ভাল লাগবে। তো দেখো এত সুন্দর লাগছিল, ভাবছি এরকম ছোট ছোট আরও কয়েকটা আসন বানিয়ে রাখবো, তাহলে যখন যে কোনো কিছু ঠাকুর পুজোর সময় না এরকম ধূপের স্ট্যান্ড বা ধূপদানি কিংবা প্রদীপ ওই আসনের উপর রাখলে না দেখতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো আরতিটাও সেরে নিচ্ছি। আর এর মধ্যে অফ ক্যামেরাতে আমি ভালো করে পুজোটা করে নিয়েছিলাম, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তোমাদেরকে তো প্রায় সময় বলে থাকি পুজো করার সময় কিন্তু আমার ক্যামেরা অন করতে ভালো লাগে না। আর এদিকে একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমি যেদিকে যাচ্ছি চিকুও কিন্তু আমার সঙ্গে সঙ্গে সেই দিকেই যাচ্ছে। তো যাই হোক, এদিকে যে কাপ ধুনোটা আছে সেটা এখন জ্বালিয়ে নিচ্ছি, আর রাত্রিবেলা নারকেল ছোপা দিয়ে ধুনোটা দেবো। তো চলো ঠাকুর ঘরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, তোমরাও দেখে নাও কেমন লাগছে। ঠাকুর ঘরটা সাজানোর পরে এত ভালো লাগছিল, আমি তো শুধু তাকিয়েছিলাম। বিশেষ করে এই যে ধূপের গন্ধটা, কাপ ধুনোর যে গন্ধটা এত সুন্দর না, মানে একটা যে ঠাকুর পুজো হলে যেরকম একটা গন্ধ বার হয়, ওই দুর্গা পুজোর সময় ধুনোর যে গন্ধটা ঠিক সেরকমই লাগে। তো সব মিলিয়ে এত ভালো লাগছিল। তারপর আমি পুজোটাও সেরে নিয়েছিলাম। তারপর ঠাকুরের বই পড়া, ঠাকুরের প্রসাদ তোলা সব মিলিয়ে আরও দশ পনেরো মিনিট সময় তো লেগে গেছিলো।
রান্না করেছিলাম চিংড়ি দিয়ে, ওই লাউ চিংড়ি মতন বানিয়েছিলাম, সাথে একটু ধনে পাতা দিয়েছিলাম, ফ্লেভারটা এত সুন্দর হয়েছে। আর এদিকে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, আর এদিকে চিংড়ি মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে আর কি। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো আমি খেয়ে নিই, সকাল থেকে না খেয়ে আছি। সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, স্নান টান সেরে নিয়ে তারপরেই খেতে বসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি সকালবেলা প্রথমে রান্নাটা সেরে নিয়েছিলাম, তারপরে আর কি বাদবাকি কাজে হাত দিয়েছি। আর এখন মানে সকাল থেকে শুধু ড্রাই ফ্রুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর পুজো করতে পাক্কা দেড় ঘন্টা সময় লেগে গেছে, দেড় ঘন্টার বেশি লেগে গেছে বোধ হয়, কেন জানো তো, যেহেতু আজকে পুরো সমস্ত জায়গাটা তো দেখলে পরিষ্কার করেছি। তো যাই হোক, খিদে পেয়ে গেছে, খেয়ে নেব, ঘরের কাজকর্ম আছে, চিকু স্নান করাবো। তো চিকু এখন কিন্তু ওদিকে এখন পড়ছে, ও যেহেতু ঘুম থেকে উঠেছে লেটে, তো ওকে এখন পড়াচ্ছি, আমি খেয়ে দিয়ে নেব, তারপর বাদবাকি ওর কাজ মানে হতে থাকবে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকালবেলা এত কাজের ব্যস্ততার মধ্যে চুলটা যে আঁচড়াবো সেটারও সময় পাইনি, ওই একটু হেয়ার ব্যান্ড দিয়ে সামনেটুকু আর কি রেখে দিয়েছি। তা না হলে আমার এমনিতেও কার্লি চুল তো, তাহলে পুরো একদম মানে ভুসির মতন হয়ে যায় একটু না আঁচড়ালে। তো যাই হোক, সেই জন্য হেয়ার ব্যান্ডটা দিয়ে রেখেছি। আর তারপরেই চিকুকে স্নান করিয়ে দিয়েছি। বেলার দিক থেকে না এত সুন্দর এখানে রোদ চলে আসে, এখানে বসে থাকলে না, বিশেষ করে স্নানের পরে বসে থাকলে খুব ঘুম পায় আর কি। সকালবেলা রোদ আসার সাথে সাথে আমার যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে রোদ খাইয়ে নিই, তাহলে গাছের গ্রোথও খুব ভালো হয়। আর সকালে স্নান করার পর এখানে বসতে যে কী আরাম লাগে কি বলবো। তো চিকুকে না স্নান করিয়ে এখানে খানিকক্ষণ বসিয়ে রাখি, তাহলে ওর চুলটাও শুকিয়ে যায়। আর এখানে দেখো ও কিন্তু দুষ্টুমি করছে, ওর মতন রাইমস বলতে থাকছিল। ওর সঙ্গে আমি অল টাইম কথা বলতে থাকি, যার জন্য আগের থেকে চিকু অনেক কথাই বলতে শিখেছে। আগে যেটা চিকু একদমই কোনো কথা বলতেই পারতো না। আসলে কি হয়েছিল, ছোট থেকে ও ইশারায় কথাটা খুব তাড়াতাড়ি শিখে গেছিলো, যার জন্য মুখে অত বলতো না। তবে আগের থেকে অনেকটাই এখন বলতে শিখে গেছে। তো মোটামুটি দেখো ওকে আমি সমস্ত কিছুই কিন্তু একা শেখানোর চেষ্টা করি। আমি যেরকম সবসময় চাই আমি আমার কাজটা নিজে করে নেব, যাতে অন্যের উপর আমাকে ভরসা করতে না হয়, ঠিক সেরকমই চিকুকে ছোটো থেকে সেইভাবেই শেখাচ্ছি। দেখো এই এখন এই যে চিকুকে একা খেতে দিয়েছি, ও কিন্তু ঠিক আস্তে আস্তে খেয়ে নেবে। জানি একটু দেরি হবে বা আমার কাজ বাড়াবে, ভাত নিচে ফেলবে, গায়ে ফেলবে, তাও মনে হলো যে না ও শিখুক, দেরিতে হলেও ও শিখুক, যাতে ও নিজের কাজটা নিজে করতে পারে। তো ওকে আমি ভাত মাখিয়ে দিয়েছি, ও এবার কিন্তু একা একা খেয়ে নেবে, সাথে টক দইও দিলাম।
তো এই যে চিকুকে এখন খেতে দিয়েছি, আমার তো আগেই খাওয়া হয়ে গেছিলো। আমি যখন ভাত মাখাচ্ছি চিকু বলছে মা আমি একা খাবো, তো এখন ও একা একা বসেও এই যে খাচ্ছে।
ওটা কাঁটা আছে, খেও না। চিংড়ি মাছের মাথাটা মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, ও এখন একা খাচ্ছে। তো আমি ভাবলাম খানিকক্ষণ আমি ওর পাশে বসি, তারপর একেবারে সকালের কিছু বাসন কোসন রান্নাঘরে এখনও আছে পড়ে, সেগুলো মেজে নেব। আর ততক্ষণে ওর খাওয়া তো মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগবে। তাও ওকে না আমি অভ্যেস করাচ্ছি যাতে ধরো আমি কখনো কোনো কাজে ব্যস্ত হয়ে পড়লাম, যাতে আমার জন্য অপেক্ষা না করেও ওর মতন খেয়ে নিতে পারে। তো মোটামুটি আগের থেকে এখন অনেকটা খাওয়া শিখেছে। তো ভাবলাম ওর খাওয়া পর্যন্ত আমার যে আসনটা আমি করছি অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটা এখন করব। তোমাদের মধ্যে কোনো একটা বন্ধু আমাকে বলেছিলে, দীপা এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে, কিভাবে তুমি করছো একটুখানি দেখাবে। তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে এখন দেখাবো। আর আসনটা তোমাদেরকে দেখাই ঠিক কতটা কমপ্লিট হয়েছে। অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি মতন বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ আসনটা অনেক, মানে বেশিরভাগটা হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর একটুখানিটা বাকি আছে। তো চলো।
আর তারপরে যেহেতু আমার ফোন চলে এসেছিলো আর আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো যে ডিজাইনটা কিভাবে করছি তোমাদেরকে দেখাবো, তো এই ভিডিওতে তো দেখাতে পারলাম না, পরের কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই ডিটেলসে দেখিয়ে দেবো কিভাবে ডিজাইনটা করছি। তোমরাও করতে পারবে, ভীষণ ইজি বলতে পারো। তো যাই হোক, মোটামুটি চার পাঁচটা মতন ফুল আমি নিজে আর কি অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম, তারপর আসনটা রেখে দিয়েছি। প্রত্যেক দিন কাজের মধ্যে চেষ্টা করি অন্তত চারটে থেকে পাঁচটা মতন ফুল করার, তাহলে একটু একটু করে আমার সমস্ত দিক ব্যালেন্সে থাকবে আর এদিকে আসনটাও কমপ্লিট হবে। তো যাই হোক, সকালে রান্না বান্নার পরে আমি সেভাবে আর না রান্নাঘরটা পরিষ্কার করতে পারিনি, আর কয়েকটা থালা বাসন সিঙ্কের মধ্যে ছিল। এখন এই যে একসঙ্গে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার বলতে আমার আর চিকুর, আর এখন এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। আগের কোনো একটা ভিডিওতেই সুকৃতি আমাকে জিজ্ঞাসা করেছিলে, চিকু কি ফোন দেখে কিংবা টিভি দেখে, ওকে তুমি সারাদিন কিভাবে ব্যস্ত রাখো একটু জানিও। তোমার আগেকার ভিডিও আমি দেখছিলাম, তুমি সেখানে বলেছিলে চিকু ফোন দেখে। একদমই তাই, চিকু ছোটোর দিকে মানে যখন ওই দেড় থেকে তিন বছর সাড়ে তিন বছর বয়স পর্যন্ত প্রচুর ফোন দেখতো আর কি। আর আমি তখন মানে পারতাম না সামাল দিতে, ও তখন প্রচণ্ড দুষ্টুমি করতো, নিজের কাজও ছিল, যার জন্য ওকে একটু ফোন দিতে বাধ্য হতাম। তবে এখন চিকু সময়ের সাথে অনেকটা বোঝে, এখন চিকু একদমই ফোন দেখে না। হ্যাঁ, হয়তো ফোন হাতে দিলে দেখবে কিংবা ভূতের কার্টুন চালিয়ে দিয়ে আমি আরও একসাথে দেখি, তবে ওর অতটা নেশা নেই যে ফোন দিতেই হবে। মাঝে মধ্যে যখন আমি ভয়েস ওভার করি, যেমন ধরো এখন আমি ভয়েস ওভার করছি আর চিকু কিন্তু ল্যাপটপে কার্টুন চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে, এই রকম আর কি। আর সত্যি কথা বলতে আমি নিজেও কখনো, আমি কিংবা চিকুর পাপা আমরা কখনোই ভাবতে পারিনি যে চিকু এত সহজে ফোন দেখার যে নেশাটা, ও যে রাতে খাওয়া হয়ে গেলে শুয়ে শুয়ে ফোন দেখতে হবে, দুপুরে খাওয়া হয়ে গেলে ফোন দেখতে হবে, বেলার দিকে ফোন দেখতে হবে, এই যে একটা নেশা ছিল ওর, ওটা যে কীভাবে কেটে গেল আমরাও একটু অবাক হয়েছি। আমরা শুধু বলেছিলাম ফোন দেখলে চোখে পোকা হয়, ও সেই জিনিসটা মনের মধ্যে এমনভাবে গেঁথে গেছে ও কিন্তু আর কখনো ফোন চায় না। আর তোমার বেবি যদি প্রচণ্ড ফোন দেখে, ওকে তুমি অন্য কোনো কাজে ব্যস্ত রাখো, ওকে খাতা রং পেন্সিল দিয়ে দাও, মানে ওর যেটা পছন্দ আর কি, মানে ফোন দেখা ছাড়া সেগুলো তো ওকে একটু ব্যস্ত রাখো, কিংবা তোমার যে সাজগোজগুলো লাগে না সেগুলো একটু দিয়ে দিতে পারো ওর সামনে। বাচ্চারা দেখবে যেগুলো আমরা হাত দিতে বারণ করি সেগুলোর প্রতি প্রচুর ইন্টারেস্ট থাকে, সেগুলো একটুখানি দিয়ে বসিয়ে রাখতে পারো, মানে যেগুলো লাগে না। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। আর খাওয়ার পরে কয়েকটা জলের বোতল খালি হয়ে গেছিলো, সেগুলো ভরে রেখে দিলাম। তারপর এখন দরজা জানালাগুলো বন্ধ করে দেব। তার আগে ভাবলাম একটুখানি আলতা পরি, বৃহস্পতিবার হলে তো আলতা পরতে ভালো লাগে। তবে শীতে এই যে শেষ আমার আলতা পরা, কেননা পা ফাটা কিন্তু এরপরে আরও অতিরিক্ত বাড়বে। এখন তাও অতটা কিন্তু মানে পা ফাটেনি, যেহেতু আমি অলরেডি মানে পা ফাটার যে ক্রিমটা ইউজ করি ভীষণ ভালো বলতে পারো, যার জন্য আর কি আলতাটা এখনও পরতে পারছি। আর তারপর সন্ধ্যের দিকে দোলনা ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো এখন সমস্তটাই ভাঁজ করে নিয়েছি, প্রত্যেকটা এখন জায়গায় রেখে দেবো। আজকে সারাদিন একটুও রেস্ট পাইনি। আসলে আমি যদি এখন শুলে শুতে পারতাম, কিন্তু ওই যে সন্ধে দিতে হবে, আর বৃহস্পতিবার মানেই জানো তো ঠাকুরের বই পড়া, ধুনো দেওয়া, অনেকটা সময়ের ব্যাপার, তার উপরে জামা কাপড় গোছানো, সেই জন্য কাজ করতে করতে শোয়ার আর সময় পাইনি। আর সুপ্রিয়া দিদিভাই বলেছ, বোন তুমি প্রতিদিন ভিডিও দিও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। কি জানো তো এই শীতের ছোটোবেলা তো একদমই টাইম পাই না গো, যার জন্য একদিন পরপর ভিডিও দিচ্ছি। তবে বেলাটা বড় হোক তখন মানে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না দিতে পারবো কি না, তখন যেহেতু চিকুর স্কুল শুরু হয়ে যাবে, তাও আমি চেষ্টা করে দেখব। ইয়াসমিন খান, আগের ভিডিওতে মাছ দাদা বলেছিলাম বলে একটু তুমি হেসেছো। প্রথমেই বলি, আমরা দেখবে কম বেশি সবাইকে এরকম মাছ দাদা, ফুচকা দাদা, ঘুগনি দাদা বলে থাকি, কিন্তু দেখবে আমাদের তো আশপাশে অনেক দাদাই থাকে, তো কোন দাদার কথা বলছি তো সেটা বোঝার জন্য ওই মাছ দাদা বলেছিলাম, যে আমাদের বাড়িতে মাছ দিয়ে যায় ওনাকে মাছ দাদাই বলে বলে অভ্যাস হয়ে গেছে। এদিকে সবার জামাগুলো গুছিয়ে নিয়েছি, চিকুরগুলো বাস্কেটে রেখে দিলাম।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে সাড়ে পাঁচটা। আজকে তো সকাল থেকে দেখলে কি হারে যে তাড়াহুড়ো করে আমি কাজকর্মগুলো করেছি। সবেই একটু ফ্রি হলাম, বসেছি, এবার সন্ধে টন্ধে দেবো।
এখন করে কিন্তু চিকুকে অপশান দিলে ও কিন্তু বলে দেয় কোন খাবারটা খাবে। সেরকমই আজকে দুপুরে জিজ্ঞাসা করেছিলাম যে ও কী খাবে, ও কিন্তু আলুর পরোটাটাই বলেছিল। তো এদিকে দেখো আমি ওই দুপুরবেলা না একটা আলু বয়েল করা ছিল, তো সেটা আর কি মোটামুটি চারটে মতন ডো হয়েছে, লেচি করে লেচি কেটে নিয়েছিলাম আর গোল গোল স্টাফিং করে নিয়েছিলাম। তো তারপরে ময়দাটা বেলে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে স্টাফিংগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে আমার একটা ভুল হয়েছে, ময়দার কিছু করতে গেলে না তার মধ্যে আমাকে চিনি দিতেই হবে, মানে ওই যে একটু মিষ্টি মিষ্টি লাগবে এই কারণে আর কি। তবে একটুখানি ভিতরে স্টাফিংটা বেরিয়ে গেছে আমার ভুলের জন্যই। ওই যে চিনিটা দিয়েছিলাম না, চিনি মানে যতক্ষণ আর কি মেল্ট হচ্ছিল একটা চিটচিটে ভাব দেখবে বাইরের আস্তরণটা আর কি হয়ে যাচ্ছিলো, যার জন্য বেশি করে ময়দা দিলেও ভিতরে স্টাফিংগুলো একটু বেরিয়ে গেছে। তবে স্টাফিং বেরিয়ে গেলে কি হবে, স্বাদ কিন্তু কোনো অংশে কম হয়নি, খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। ধনে পাতা থেকে শুরু করে চাট মশলা, আজওয়ান সমস্তটাই কিন্তু আলুর পরোটা করতে যা যা লাগে সম্পূর্ণটাই দিয়েছিলাম। তারপর বাটার দিয়ে উল্টে পাল্টে আর কি ভেজে নিয়েছি। আলুর পরোটা এমন তো একটা থেকে দুটো পিস খেলেই কিন্তু পেট ভরে যায়। তো গরম গরম আমি আর চিকু খেয়ে নিয়েছিলাম, তার সঙ্গে সসও দিয়ে দিয়েছিলাম, মানে পুদিনা পাতার যে চাটনিটা হয় আর তার সাথে টমেটোমের চাটনি দিয়ে চিকুকে খেতে দিয়েছিলাম। ও তো ঘুম থেকে উঠে ভীষণ খুশি হয়ে গেছিলো।
আজকে একটা বড় ক্ষতি হয়ে গেল, কি বলবো আর। এই যে বাটিটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এর মধ্যেই আমি মানে ওই ময়দাটা মেখেছিলাম, আর ময়দার ডো সমেত যেই এটা পড়েছে সেই ময়দার ওয়েটে আর কি এটা ফেটে গেছে। এটা এত সুন্দর ছিল এই বোলটা, প্লাস্টিকের, ভীষণ মানে ভালো লাগতো। এর মধ্যে আমি মুড়ি মাখতাম, এটা মা আমাকে দিয়েছিল। মা ভিডিওটা দেখলে হয়তো বলবে যা ভালো জিনিসটা ভেঙে ফেললাম। আমার নিজেরই খুব খারাপ লাগছে জানো তো, যে এটা কি করে ভেঙে ফেললাম আমি, আমার ভালো লাগছে না একদম। তো কি করবো, এরকম হাত থেকে পড়লে আর তো কিছু করার নেই না। তো দেখো এইভাবে রাখলে মনে হচ্ছে না কত সুন্দর, আমাদের মানুষের মতন। অনেক মানুষেরা দেখবে, অনেকেই আছে যাদের হচ্ছে গিয়ে ভিতরটা এরকম ভাঙা টুকরো টুকরো, কিন্তু তারা হাসি মুখে সবসময় কাটিয়ে দেয়, ঠিক সেরকমই লাগছে। দেখো এই দেখো ফাটা। তো যাই হোক, এটা এবার ফেলে দিতে হবে। আর ওদিকে চিকুর জন্য আলুর পরোটা একদম রেডি হয়ে গেছে, ও উঠলেই ওকে দিয়ে দেবো। ও ঘুম থেকে উঠে যদি দেখে আলুর পরোটা বানিয়েছি ভীষণ খুশি হয়ে যাবে। আসলে ওই সকালবেলা আর কি বলছিল মা আলুর পরোটা করে দাও, তো সেই জন্য আর কি বানাচ্ছি। চিকু মানে এখন না, মানে চিকু যখন ছোট ছিল আমি সবসময় চিকুর পাপাকে বলতাম যে আমার ছেলে কবে বড় হয়ে বলবে মা এটা বানিয়ে দাও, ওটা বিরিয়ানি করে দাও, এটা খাবো ওটা খাবো, বায়না করবে আমি বানিয়ে দেবো। চিকু পাপা তো আমাকে এখন সেটা বলে, বলে তুমি আগে বলতে না যে ও কবে তোমার কাছে বায়না করবে, আর দেখো ছেলে শিখে গেছে এখন। এর আগের বারে যে বিরিয়ানি করেছিলাম শুধুমাত্র ওর জন্যই, ও যেহেতু বলেছিল সেই জন্য। আর আজকে মোটামুটি চারটে মতন ডো করেছিলাম, তাতেই আর কি আলুর পরোটাটা বানিয়ে নিয়েছি। ওকে ওই একটা দিলেই যথেষ্ট, বেশি খেতে পারবে না। আর দুটো চিকুর পাপাকে দেবো আর আমি একটা খেয়ে নেবো। চিকুর পাপাও বললো যে আসছে, বেশিক্ষণ সময় লাগবে না, বাড়ির কাছে এসে গেছে।
তো চলো, যে চিকুর জন্য আলুর পরোটা রেডি। কে খাবে মাম?
চিকু খাবে।
চিকু খাবে। খাও দেখি কেমন হয়েছে, খেয়ে বলো তো। হুম, ওলে বাবা ওলে বাবা। চিকু সবেই আর কি ঘুম থেকে উঠলো, তোর জন্য এখন টিফিন বানিয়ে দিয়েছি। খাওয়া হয়ে গেলে কি হবে বাবু?
পড়তে বসা।
পড়তে বসা। আচ্ছা ঠিক আছে, ঝটপট খেয়ে বলো। আর খেয়ে বলো তো কেমন হয়েছে?
তাই বললো।
দারুণ হয়েছে। ওলে বাবালে। আচ্ছা ঠিক আছে, খাও।
দারুণ খেতে হয়েছে, দারুণ।
হুম।
পুদিনা পাতার যে চাটনিটা, ওটা দিয়ে খেতে বেশি ভালো লাগছে।
হুম।
হুম, হ্যাঁ, তুমি সস দিয়ে খাও, তোমার ঝাল লাগবে।
হ্যাঁ
আমরা মায়েরা দেখবে আমাদের সারাদিনে যত কষ্ট হোক না কেন বাচ্চার পছন্দের খাবার যদি একবার খাওয়ার জন্য আবদার করে সেটা কিন্তু কখনোই আমরা না করতে পারি না, ঠিক সেরকমই আর কি বলতে পারো। তো যাই হোক, তারপরে কিন্তু অনেকটা সময় পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এরই মধ্যে রাতের খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে রাতের মতন চুলটাও বেঁধে নিয়েছি, মুখে ফেস ওয়াশ দিয়ে নিয়েছি। আর এখন বায়োটিকের যে নাইট ক্রিমটা প্রতিদিন রাতে ব্যবহার করি সেটাই আর কি অ্যাপ্লাই করে নিলাম। হালকা মাসাজ করতে না মুখটা এত সুন্দর গ্লো করে, খুব ভালো আর কি। বিশেষ করে আমার যেহেতু ড্রাই স্কিন, আমার স্কিনের জন্য এই ক্রিমটা খুব ভালো আর কি দেখেছি। সকালে উঠলে মুখটা একটু গ্লো করে দেখেছি। তো যাই হোক, ঠোঁটে একটু লিপ বাম দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো হাতে একটু বডি লোশন, মানে ওই বডি অয়েল আর কি। সারাদিন তো কাজকর্ম করতে থাকি, হাতগুলো একটা খসখসে ভাব চলে আসে। আর এমনিতেও আমার স্কিনটা ড্রাই, যার জন্য হাতের তালুগুলো না একদম মানে ড্রাই হয়ে থাকে। সেই জন্য রাতে শুতে যাওয়ার আগে না হাতের তালু, পায়ের নিচে সমস্তটাই আর কি সর্ষের তেল দিয়ে মালিশ করে নিই। রাতে খাওয়া হয়ে গেছিলো আধ ঘন্টা আগে, তবে শুতে শুতে ওই পৌনে বারোটা মতন বেজে গেছিলো। আসলে সকালের এখন রান্না বান্না বলো, ওই টিফিন বলো, সমস্তটাই না যা কিছু করবো একটু প্ল্যানিং করে রাখি আর সেগুলো জোগাড় করেও রাখি, যার জন্য একটু সময় চলে যায়। যেমন ধরো আগের দিনকে বানাবো আর কি একটু ফ্রাইড রাইস করব আর পনির আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, সেটাই সমস্তটা জোগাড় করে রেখে দিয়েছি।
তো এই যে বন্ধুরা, রাতের মতন সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্কিন কেয়ারও করে নিয়েছি, ঠাকুর প্রণাম হয়ে গেছে। এবার শুধু শুতে পারলেই হয়। আজকে সারাদিন প্রচুর মানে একটুও টাইম পাইনি, আর বৃহস্পতিবার হলে না সারাদিনে মানে অনেক কাজকর্ম থাকে, তো যার জন্য একটুও সময় পাই না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা রাখছি। ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।